কপাল খুলে গেল ব্রাজিলিয়ান স্ট্রাইকার রিসালিসনের ইঞ্জুরির কারণে দীর্ঘদিন ধরে ব্রাজিলের স্কোয়াডের বাহিরে ছিলেন গতকাল গ্লোবর এক সাক্ষাৎকারে ব্রাজিলের কোচ দরিবাল জুনিয়র জানিয়েছে তিনি রিসালিসনকে পর্যবেক্ষণ করতেছে সেই সাথে নেইমারকে দলে নেওয়া এবং ব্রাজিলের দল ঘোষণা সম্পর্কে বলেন কবে সে ব্রাজিল দলটি ঘোষণা করবে দুই হাজার তেইশ সালে রিসালিসন উরুগুয়ের বিপক্ষের ম্যাচের পরে আর জাতীয় দলের হয়ে মাঠে নামতে পারেননি মাঝখানে দরিবালের অধীনে ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষে দরিবালের ঘোষিত স্কোয়াডে ডাক পেলেও ইঞ্জুরির কারণে মাঠের বাইরে ছিলেন তিনি পরবর্তী একের পরে এক ইঞ্জুরির কারণে ক্লাবের হয়ে নিয়মিত খেলতে না পারলেও এইবার ইঞ্জুরি থেকে ফিরে টুটেনহামের জার্সিতে মাঠে নেমে গোল পাচ্ছে সেই কারণে দরিবালের উপরে নজর রয়েছে রিসালিসের দল ঘোষণার জন্য প্লেয়ারদের ক্লাব ম্যাচগুলো পরিদর্শন করতে শুরু করেছে প্লেয়ারদের পর্যবেক্ষণ করতেছেন কোচ দরিবাল গ্লোবর সাক্ষাৎকারে দরিবাল বলেন সেন্টার ফরওয়ার্ডের রিসালিশনের নামটা বলেন দরিবাল বলেন রিসালুশন কে আমরা পর্যবেক্ষণ করতেছি আমাদের সাথে থাকতে পারে দরিবালের এই কথার পরে আশি নব্বই ভাগ নিশ্চিত হতে পারে সালে পরে আবার জাতীয় দলে দলে ফিরতে চলেছে দরিবাল আশা দেখালেও নিশ্চিত করেনি যে ডাকবেই এখন থেকে রিসালুসন অনেক ভালো পারফরমেন্স করতে পারে তাহলে নিশ্চিতভাবে জাতীয় দলে ডাক পাবে রিসালিউসনের পাশাপাশি নেইমার নিয়েও মন্তব্য করেন কোচ দরিবাল যেখানে তিনি বলেন এখন নেইমারের দরকার হচ্ছে পারফরমেন্স করা সে এমন একটি জায়গায় এসেছে ভক্তদের ভালোবাসা পেয়েছেন নেইমার তার শৈশবের ক্লাবে ফিরেছেন নেইমারকে নিয়ে দরিবাল বলেন তার দলে আসতে হলে ঠিক মতো করতে হবে তাহলে সে দলের সঙ্গে যুক্ত করবেন আপনারা সবাই জানেন নেইমার দরে ফিরলে আবারও সবকিছু ঠিক হবে এমনটাই মনে করেন কোচ দরিবাল আর ব্রাজিল কোচ দরিবাল জুনিয়র মার্সের শুরুর দিকে দল ঘোষণা করবেন এমনটাই জানিয়েছেন তিনি ও আপনাদের মতো রিসালিশন দরে ফিরলে কেমন হয় জানিয়ে দিন কমেন্ট করে আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব ধন্যবাদ